আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সড়ক সংস্কারের দাবিতে ফের অবরোধ শিলচর শহরের নাগরিকদের। এবার শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ জানালেন শহরবাসী। দীর্ঘদিন ধরে শহরের প্রধান সড়কগুলো চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বেহাল অবস্থার মধ্যে ধারাবাহিক বর্ষণের ফলে যাতায়াত করা ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে শহরবাসী বিভিন্ন স্থানে অবরোধ গড়ে তুলছেন। একই দাবিতে শহরের প্রবীণ নাগরিক সহ মহিলারা সড়ক অবরোধ করতে বাধ্য হলেন। আজ তারা শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামনে অবরোধ গড়ে তোলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বিগত কয়েক বছর যাবৎ শিলচর শহরে রাস্তাঘাট বেহাল দশা পড়ে আছে। এতে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় শিলচর শহরবাসী সহ আমজনতার। রাস্তার বুকে বিশাল গর্তের কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যাচ্ছে এবং আহত হচ্ছেন যাত্রীরা। তারপর রাস্তা সংস্কারের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না পূর্ত বিভাগ সহ সরকারের পক্ষ থেকে। ভুক্তভোগীরা আরও বলেন, যেখানে অবরোধ হয় সেখানে কাজ হয়, কি অদ্ভুত নিয়ম। ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ অবধি পুরো সড়কটিতে রয়েছে গর্তের মিছিল, কিন্তু গর্ত ভরাটের কাজ একই জায়গায় চলছে। সড়ক এমনকি শহর অভিভাবকহীন হয়ে পড়ছে বলে তারা মনে করেন। তারা বলেন, অবিলম্বে সড়ক সংস্কার না করলে আন্দোলন চালিয়ে যাবেন। এদিন তারা জমা জল ও পানীয় জলের সমস্যার সমাধানের দাবিও তোলেন। অবরোধের নেতৃত্বের মধ্যে ছিলেন অধ্যাপক বিজিত দে, কমল চক্রবর্তী, শুভ্রজিৎ সোম, প্রভা চক্রবর্তী, হিল্লুল ভট্টাচার্য, লাবণী মুখার্জি, সবিতা মুখার্জি, শতদল আচার্য, প্রাক্তন পুর কমিশনার রতন সরকার, প্রবীণ নাগরিক দিলীপ কুমার দেব প্রমুখ। এদিকে অবরোধের খবর পেয়ে রাঙ্গিরখাড়ি ও সদর পুলিশ পৌঁছে তারা অবরোধকারীদের বোঝানোর চেষ্টা করেন। অপরদিকে আজ টি-20 বিশ্বকাপ ফাইনাল, রয়েছে বৃষ্টির ভ্রুকুটি। আজ শনিবার বারবাডোজে টি-20 বিশ্বকাপ ফাইনাল, ভারতের সামনে দক্ষিণ আফ্রিকা। গোটা টুর্নামেন্টে বৃষ্টি এবার ভুগিয়েছে। আজ ফাইনালেও থাকছে বৃষ্টির ভ্রুকুটি। ব্রিজটাউনের কেনসিংটন ওভালে ম্যাচের দিন রয়েছে ভালো মতো বৃষ্টির সম্ভাবনা। ম্যাচের আগের দিনও সেখানে বৃষ্টি হয়েছে। তবে ফাইনালের জন্য রিজার্ভ ডে রেখেছে আইসিসি। আজ খেলা শেষ না হলে বা অল্প খেলা হলে বাকিটা শেষ করা হবে রবিবার। আইসিসির নিয়ম অনুযায়ী অন্তত 10 ওভার করে খেলা করতেই হবে। আর দুদিনই খেলা আয়োজন করা না গেলে দুই দলকে যুগ্মজয়ী ঘোষণা করা হবে। আর টাই হলে সুপার ওভারে হবে নিষ্পত্তি। অপরদিকে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে মার্কশিট কেলেঙ্কারি, গ্রেফতার 8 জন। গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের টাকার বিনিময়ে নম্বর বৃদ্ধি, অর্থাৎ নকল মার্কশিটের বিরুদ্ধে অভিযান শুরু করেছে যৌথভাবে আসাম পুলিশ এবং সিআইডি। আজ পুলিশ ও সিআইডির যৌথ অভিযানে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে 8 জনকে গ্রেফতার করা হয়েছে। বরপেটা পুলিশের সহযোগিতায় সিআইডি পৃথক পৃথক স্থান থেকে সন্দেহভাজনদের গ্রেফতার করেছে।
গ্রেফতারকৃতদের মধ্যে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, ধুবড়ি ল কলেজের কম্পিউটার অপারেটর এবং এই অপরাধের সঙ্গে জড়িত রয়েছে। গ্রেফতারকৃতরা হলেন আজিজুল হক, কৃষ্ণ কৃষ্ণমূর্তি, ইসমাইল হোসেন, আলমগীর খান, মইনুল হক, হামেজউদ্দিন, আবুল বাশের, আমিনুল ইসলাম ও শিবতুষ মাহাতো। ও গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কৃষ্ণন কৃষ্ণমূর্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তারা ধুবড়ি ল কলেজের কর্মচারী শিবতুষ মাহাতো এবং লাংলা কলেজের গ্রন্থাগারিক আমিনুল ইসলামকেও গ্রেফতার করে। বাকিদের গুয়াহাটি, কলাগাছিয়া, ধুবড়ি সহ বিভিন্ন জায়গা থেকে তাদের গ্রেফতার করা হয়। এই ঘটনায় আরও অনেকে জড়িত রয়েছে তা নিশ্চিত। শীঘ্রই আরও কয়েকজনকে গ্রেফতারের সম্ভাবনা রয়েছে। এই ঘটনায় ইতিমধ্যেই রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। শুক্রবার মুখ্যমন্ত্রী বরপেটায় গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের এই প্রসঙ্গে কথা তুলেছিলেন। এই ঘটনার তদন্তের দায়িত্ব পুলিশ ও সিআইডিকে দেওয়া হয় বলে জানিয়েছিলেন। অপরদিকে ফের জামিন খারিজ হয়েছে সুজিত দাস চৌধুরীর। শুক্রবার গৌহাটি হাইকোর্টের তার জামিনের আবেদন খারিজ হয়েছে। তবে তার সঙ্গে তিন অভিযুক্তের জামিন মঞ্জুর করেছে আদালত। তারা হলেন জয়ন্ত চক্রবর্তী, শিবু দাস ও রাহুল পাল। এর আগে শিলচর আদালতে একাধিকবার জামিনের আবেদন জানালেও খারিজ হয়ে যায় সুজিত ও তার সঙ্গীদের আবেদন। এবার হাইকোর্টের তিন সঙ্গীর জামিন মঞ্জুর হলেও সুজিতের জামিন খারিজ হয়ে যায়। উল্লেখ্য, শিলচর আশ্রম রোডের রুবি ওয়াইন শপের স্বত্বাধিকারী সুকান্ত করের উপর প্রাণঘাতী হামলার ঘটনায় মূল অভিযুক্ত সুজিত দাস চৌধুরী, তাকে গ্রেফতারের দাবিতে এসপি অফিস ঘেরাও করেন সদ্য গঠিত শান্তি শৃঙ্খলা সুরক্ষা সমিতির নেতৃত্বে শহরের বিভিন্ন দল সংগঠন সহ সচেতন মানুষ। এর আগে হয় নাগরিক সভা। এক ব্যবসায়ীকে এভাবে মারধরের ঘটনা সহ বিক্ষিপ্ত বিভিন্ন ঘটনার প্রসঙ্গ টেনে এ ধরনের অপরাধমূলক কাজকর্মের জোরালো প্রতিবাদ জানান 2 শতাধিক মানুষ। সেখানেই গঠন করা হয় এই সমিতি। ভবিষ্যতেও যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেজন্য সুকান্ত করের উপর প্রাণঘাতী হামলার মূল অভিযুক্ত সুজিত দাস চৌধুরীকে গ্রেফতারের দাবি জানানো হয়। রুবি ওয়াইন শপের মালিক সুকান্ত করের অভিযোগ, বাকিতে মদ না দেওয়ার জন্য সুজিত দাস চৌধুরী ও তার বাহিনী প্রাণঘাতী হামলা চালায়। ঘটনার পর সুজিত সহ 7 জনের বিরুদ্ধে ন্যাশনাল হাইওয়ে পুলিশ পেট্রোল পোস্টে একটি এফআইআর দায়ের করা হয়। ইতিমধ্যে অভিযুক্ত 7 জনের মধ্যে 3 জনকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন সুশান্ত রায়, নিতাই দাস ও পীযূষ পাল। পরে অবশ্য শিলচর আদালতে জামিন মঞ্জুর হয়েছে তাদের। তবে জামিন খারিজ হয়ে যায় সুজিত দাস চৌধুরী, জয়ন্ত চক্রবর্তী, রাহুল পাল, শিবু দাসের। শুক্রবার রাহুল, শিবু ও জয়ন্তের জামিন মঞ্জুর হয়েছে হাইকোর্টে। অপরদিকে এসডিও ও বিভাগীয় কর্মীদের নিয়ে নদীর বাঁধগুলো পরিদর্শন ডিসির। রাজ্যের জল সম্পদ, জনস্বাস্থ্য কারিগরি সহ অন্যান্য বিভাগের করিমগঞ্জের অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকার নির্দেশক্রমে বিভিন্ন বাঁধ পরিদর্শন করেন জেলা শাসক মৃদুল যাদব।
জল সম্পদ বিভাগের এসডিও ও কর্মীদের সঙ্গে নিয়ে গান্দাই, কাকড়া, কচুয়া, লঙ্গাই, সিংলা নদীর বাঁধগুলো পরিদর্শন করেন জেলা শাসক। সীমান্ত জেলার বন্যা সমস্যার সমাধানে সরকার যথেষ্ট আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। জেলার তিনটি নদী কুশিয়ারা, লঙ্গাই ও সিংলার প্রায় 25 কিলোমিটার নতুন বাঁধ নির্মাণের পরিকল্পনা নিয়েছে সরকার। আগামী 5 দিনের ভেতরে নদীর ভাঙ্গা বাঁধের অংশ মেরামতের প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হবে। রবিবার জেলার বন্যা পরিস্থিতি স্বচক্ষে প্রত্যক্ষ করে এমন আশ্বাস দেন অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকা। করিমগঞ্জের বন্যাক্রান্ত এলাকা ও শহরের কিছু ত্রাণ শিবির পরিদর্শন করে জেলা শাসক কার্যালয়ে পর্যালোচনা বৈঠকও করেন মন্ত্রী। বৈঠকে জল সম্পদ বিভাগের কর্মীদের পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় থাকার পাশাপাশি জেলা শাসক 5 দিনের মাথায় বিভিন্ন বাঁধ পরিদর্শন করে বিস্তারিত রিপোর্ট প্রেরণের নির্দেশ দেন অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকা। মন্ত্রীর নির্দেশ অনুযায়ী শুক্রবার বিভিন্ন বাঁধ পরিদর্শন করেন জেলা শাসক মৃদুল যাদব। আজ কার্যালয়ে বৈঠকে বসে সবকিছু নিয়ে আলোচনা করা হবে বলে জানান জেলা শাসক। বিস্তারিত প্রতিবেদন শীঘ্রই দিশপুরে প্রেরণ করা হবে বলে জানান জেলা শাসক মৃদুল যাদব। অপরদিকে ভাঙ্গন প্রতিরোধে নেই সরকারি তৎপরতা, আতঙ্ক মোহনপুরে। মোহনপুরে নদী ভাঙ্গনের অবস্থা এখনো ভয়াবহ। এলাকার জনগণ আতঙ্কে দিন কাটাচ্ছেন। এখানকার ভয়াল ভাঙ্গনে অনেক মানুষ গৃহহারা হয়ে পড়েছেন। গাছপালা থেকে শুরু করে ঘরবাড়ি নদী ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। এ নিয়ে গোটা মোহনপুর এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। এ ব্যাপারে বিভিন্ন সংগঠন সহ নদীপাড়ের বাসিন্দারা রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠেছেন। তাদের অভিযোগ, ভাঙ্গন প্রতিরোধে সরকারি গাইডলাইন অনুযায়ী কাজ হয়নি। এতে সাম্প্রতিক বৃষ্টিপাতে বৃহত্তর এলাকা জুড়ে ভাঙ্গনের তীব্রতা বেড়ে গেছে। মোহনপুর বেড়াখালের পাড় গ্রামে ভাঙ্গনের অবস্থা সবচেয়ে শোচনীয়। এ ব্যাপারে গ্রামবাসী সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা মিলিতভাবে প্রতিবাদ করেছেন এবং দফায় দফায় দাবিপত্র পেশ করেছেন, কিন্তু এখন অবধি এই ভাঙ্গন প্রতিরোধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। শুক্রবার স্থানীয় মুনলাইট ক্লাবের কর্মকর্তারা জানান, হাইলাকান্দির জেলাশাসক সহ স্থানীয় সার্কল অফিসারের কাছে এ ব্যাপারে স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। এ নিয়ে জেলা প্রশাসনের তরফে ভাঙ্গন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হলেও এখন পর্যন্ত কেউ সরেজমিনে আসেননি। আগামী পক্ষকালের মধ্যে মোহনপুরে নদী ভাঙ্গন প্রতিরোধে বিহিত ব্যবস্থা গ্রহণ না করলে সংগঠনের কর্মকর্তারা আন্দোলন শুরু করবেন বলে সাফ জানিয়েছেন। অপরদিকে ছাত্রভর্তি সমস্যা নিয়ে জটিলতার অবসান হচ্ছে করিমগঞ্জ কলেজে। কর্তৃপক্ষ দাবি মেনে নেওয়ায় সন্তোষ পড়ুয়াদের। স্নাতক স্তরে আসন বৃদ্ধি সহ করিমগঞ্জ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রদের অগ্রাধিকারের ভিত্তিতে নিজ কলেজে স্নাতক স্তরে ভর্তি হওয়ার সুযোগ প্রদান, মর্নিং শিফটে স্নাতক স্তরের ক্লাস পুনরায় শুরু করার দাবিতে ছাত্র সংসদের ধারাবাহিক আন্দোলন শেষ পর্যন্ত ফলপ্রসূ হল। কলেজ কর্তৃপক্ষের তরফে অধ্যক্ষ বৃহস্পতিবার নোটিশ জারি করে করিমগঞ্জ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের স্নাতক স্তরে ভর্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান ও আসন সংখ্যা বৃদ্ধির বিষয়টি জানান।
দাবি পূরণে কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ছাত্র সংসদের পদাধিকারীরা। করিমগঞ্জ কলেজের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা একই কলেজে স্নাতক স্তরে ভর্তির সুযোগ পাচ্ছে না। 70-75% নম্বর পাওয়া ছাত্ররাও বঞ্চিত হচ্ছে। স্নাতক স্তরে আসন সংখ্যা সীমিত থাকার অজুহাতে কলেজ কর্তৃপক্ষ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের ভর্তির সুযোগ দিচ্ছে না বলে দিন কয়েক আগে অভিযোগ করেন করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদের পদাধিকারীরা। তারা আরও বলেন, বিভিন্ন বিভাগে স্নাতক স্তরে ভর্তি হওয়ার আর মাত্র দিন কয়েক বাকি রয়েছে। এই অবস্থায় করিমগঞ্জ কলেজ থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্ররা চরম বিপাকে পড়েছে। সাধারণ সম্পাদক সুস্মিত দেব, সহসভাপতি শিবম দত্ত, এনএসইউআই কর্মী জয়প্রকাশ দাস, কামিল আহমেদ, শুভদীপ কংসবণিক, সাবির হোসেন, শাহী আহমেদ, অরূপ চক্রবর্তী, আবু বকর চৌধুরী সহ অন্যান্যরা করিমগঞ্জ কলেজের অধ্যক্ষ এবং শিক্ষা বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা শাসকের কাছে স্মারকপত্র প্রদান করেন। একই সঙ্গে মর্নিং শিফট এবং ডে শিফট একসঙ্গে হওয়ায় রাজনীতি বিজ্ঞান ও বাংলা বিভাগের আসন সংখ্যা কমে যাওয়ার বিষয়টি উল্লেখ করেন তারা। শেষ পর্যন্ত ছাত্র সংসদের দাবি পূরণ করেছে কলেজ কর্তৃপক্ষ। কলেজ অধ্যক্ষ ছাত্রভর্তির সমস্যার সমাধান ও আসন সংখ্যা বৃদ্ধির প্রতিশ্রুতি দেন। ছাত্র সংসদের তরফে সাধারণ সম্পাদক সুস্মিত দেব এবং সহসভাপতি শিবম দত্ত সহ অন্যরা কলেজ অধ্যক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। ছাত্রদের সমস্যা সমাধানে করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ সর্বদা সক্রিয় রয়েছে বলে জানান তারা। অপরদিকে ধলেশ্বরী নদীর ভাঙ্গনে তলিয়ে যাওয়ার আতঙ্কে দিন কাটাচ্ছেন দক্ষিণ হাইলাকান্দির ত্রিগঙ্গা গ্রামের 60টি পরিবারের মানুষ। ও ভয়াবহ ভাঙ্গনে যে কোনো সময় এই 60টি বসতবাড়ি নদীতে তলিয়ে যেতে পারে। জানা গেছে, প্রায় 10 বছর থেকে ত্রিগঙ্গা গ্রামে ধলেশ্বরী নদীর ভাঙ্গন অব্যাহত রয়েছে। ভাঙ্গন ঠেকাতে কোনো ব্যবস্থা না নেওয়ায় প্রতি বছর ভয়াবহ রূপ নিচ্ছে। নদী তীরবর্তী প্রায় 500 মিটারের বেশি এলাকা জুড়ে ভাঙ্গন দেখা দিয়েছে বলে জানিয়েছেন এলাকার মানুষ। স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্কর ভাঙ্গন এলাকা পরিদর্শনে না আসায় এলাকার মানুষ ক্ষোভ ব্যক্ত করেন। সংখ্যালঘু অধ্যুষিত এই গ্রামের প্রায় 20টি পরিবার ধলেশ্বরী নদীর ভাঙ্গনের কবলে পড়ে গত বছর ভিটেমাটি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এবছর নতুন করে ভাঙ্গন দেখা দেওয়ায় এলাকার মহিবুর রহমান চৌধুরী, বদরুদ্দিন চৌধুরী সহ মোট 60টি পরিবারের লোক আতঙ্কে দিন যাপন করছেন। ইতিমধ্যে এইসব বাড়ির বহু অংশ নদীতে তলিয়ে গেছে। এখন ঘরের ভিটাও যে কোনো সময় তলিয়ে যেতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন। এই 7টি পরিবারের মানুষের আর্থিক অবস্থাও সচ্ছল নয় যে চটজলদি জমি কিনে অন্যত্র আশ্রয় নেবেন। জালনাচোড়া কিল্লারবাগ জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ইকবাল বাহার জানান, নদীর ভাঙ্গনের ফলে 2 বছর আগের গ্রামের সড়ক নদীগর্ভে তলিয়ে যায়। গত বছরও ভাঙ্গন দেখা দিলে বেশ কয়েকটি পরিবারের মানুষ ভিটে মাটি ছেড়ে অন্যত্র সরে যেতে বাধ্য হন। এবছর নদী ভাঙ্গন ভয়াবহ রূপ ধারণ করেছে।
ধলেশ্বরী নদীর এই ভাঙ্গন ভয়াবহ রূপ ধারণ করলেও রহস্যজনকভাবে নীরব সংশ্লিষ্ট বিভাগ, জেলা প্রশাসন সহ জনপ্রতিনিধিরা। ইকবাল বাহার আরও বলেন, এই নদী ভাঙ্গন নিয়ে বার কয়েক বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। শীঘ্রই নদী ভাঙ্গন ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে এলাকার লোকজন ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। অপরদিকে মাসাধিক কাল ধরে বন্যাজনিত ভোগান্তির শিকার ফারমপাশার ১৫০ শতাধিক পরিবার। দক্ষিণ করিমগঞ্জের ফারমপাশা জিপির ২, ৩, ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের ৫ থেকে ৬টি গ্রামের ১৫০ শতাধিক পরিবারের প্রায় ৫-৬ শতাধিক জনগণ বন্যার জন্য নানা ভোগান্তির শিকার। বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতিতে জল নিষ্কাশনের সুব্যবস্থা নেই। দক্ষিণ করিমগঞ্জের ইসাগঞ্জে ও নিলামবাজারের আকবরপুরের লঙ্গাই নদীবাঁধ ভাঙ্গনে বৃহত্তর নিলামবাজার এলাকায় বন্যার জলে ভোগান্তি চরমে পৌঁছেছে। এর মধ্যে কিছু জল কমলেও ফারমপাশা জিপির ২, ৩, ৪, ৫, ৬ নং ওয়ার্ডগুলোর ঈশ্বরশ্রী, ফারমপাশা, তকিপুর, কাউদিঘিরপাড়, নয়াগ্রাম, বিদ্যানগর ও বৈরাগীচক গ্রামের প্রায় ১৫০ শতাধিক পরিবারের ৪00 থেকে ৫০০ কচিকাঁচা সহ আবাল বৃদ্ধ বনিতার কষ্টের সীমা নেই। স্কুল কলেজ ছাত্রছাত্রী সহ আসা যাওয়া বাজারহাট একেবারেই দুষ্কর হয়ে পড়েছে। জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। গৃহপালিত পশুর খাদ্যাভাব দেখা দিয়েছে। বিশুদ্ধ পানীয় জলের অভাবে জলবাহিত রোগের প্রকোপ বৃদ্ধি হচ্ছে। এই কটি গ্রামের কয়েক সহস্রাধিক জনগণের মধ্যে একমাত্র ছোট গ্রাম কাউদিঘিরপাড়ের জনগণ একটি দ্বীপের মধ্যে রয়েছে। বিধায়ক, মন্ত্রী কিংবা সাংসদ কোনোদিন খবর করেননি ওই গ্রামের ৫০০ থেকে ৬০০ জনতা। এই গ্রামের ভুক্তভোগী পরিবারগুলোর জনগণ ক্ষোভ প্রকাশ করে বলেন, লঙ্গাই নদী ভাঙ্গনের প্রায় দুই পক্ষ কালব্যাপী অন্যান্য গ্রামগুলোর বন্যার জল নামলেও কাউদিঘিরপাড়, বিদ্যানগর, নয়াগ্রাম, ফারমপাশা ১, ২ নং গ্রামের চারদিকের জল সূক্ষ্ম নিকাশি ব্যবস্থা না থাকায় গ্রামের চারদিকের রাস্তাগুলোতে হাঁটু জল, কোনো কোনো জায়গায় কোমর জল থই থই করছে। এর মধ্যে কচুরিপানা গাছ জলের উপর কঠোরভাবে দল বেঁধেছে। বন্যার জল নিকাশি হিসেবে উত্তর ফারমপাশা হয়ে একমাত্র কাউরখাল দিয়ে জল নামার রাস্তা থাকলে মৎস্য শিকারীরা অসংখ্য বাঁধ দিয়ে মৎস্য শিকারে ব্যস্ত থাকায় বন্যার জল ধীরগতিতে নামছে, আবার বৃষ্টি হলে জল বৃদ্ধি হচ্ছে। ৮ নং জাতীয় সড়ক ও রেললাইন থেকে ৫০ থেকে ১০০ মিটার দূরত্বে কাউদিঘিরপাড়, বিদ্যানগর, নয়াগ্রাম, ফারমপাশা গ্রামের দুর্দশার সীমা নেই। এভাবেই কাউদিঘিরপাড় সহ অন্যান্য গ্রামগুলোর জীবনযাত্রা চলছে। দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদকে বারবার ভোট দিলেও এবং বারবার প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেননি বলে এই গ্রামের জনগণ অভিযোগ করে বলেন, সাংসদ কৃপানাথকে দুইবার ভোট দিলেও এই গ্রামের জনগণের দুঃখ দুর্দশার কোনো খবর নেওয়ার প্রয়োজন মনে করেননি বলে জনগণের অভিযোগ। দীর্ঘদিন থেকে এই গ্রামগুলোর জলবন্দী জনগণের দুঃখ দুর্দশা লাঘবে উত্তর ফারমপাশা বগিরখোলা এলাকার কাউরখালের মৎস্য শিকারীদের বাঁধ উঠিয়ে জল নিষ্কাশনের সুব্যবস্থা ও বন্যাক্রান্ত পরিবারগুলোকে উপযুক্ত সাহায্য সহযোগিতা করার জন্য স্থানীয় প্রশাসন, নিলামবাজার সার্কল অফিসারের দ্বারস্থ হয়েছেন জনগণ, কিন্তু কাজ হয়নি। ভুক্তভোগী জনগণের স্বার্থে নিলামবাজার ইয়ুথ অর্গানাইজেশনের কর্মকর্তারা বন্যার জলে কচুরিপানার জঞ্জাল পরিষ্কার করতে হাত লাগিয়েছেন। এনওয়াইও কর্মকর্তারা নৌকার দ্বারা জঞ্জাল মুক্ত করতে পরিশ্রম করছেন এবং কাউরখাল সহ অন্যান্য ছোট ছোট নালা জঞ্জাল মুক্ত করতে জল নিষ্কাশনের সুব্যবস্থা করতে করিমগঞ্জ জেলার জেলা শাসকের সুদৃষ্টি কামনা করেছেন। এরপরও যদি কাজ না হয়, তবে ভুক্তভোগী জনগণকে নিয়ে গণ আন্দোলনের পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন এনআইওর কর্মকর্তারা। এদিনের জঞ্জাল মুক্ত কাজে নিলামবাজার ইয়ুথ অর্গানাইজেশনের কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন এনওয়াইওর সভাপতি শুভবর্ধন, সহসভাপতি অভিজিৎ বর্ধন, সাধারণ সম্পাদক বিপ্রনাথ, সম্পাদক সুজন নাথ, উপদেষ্টা বাসব চক্রবর্তী, সদস্য বাবর আহমেদ, আলিউদ্দিন প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।